ইতিমধ্যেই বড়দিন কেটে গিয়েছে, আর কয়েকটা দিন পরেই কিন্তু নতুন বছরে আমরা পা ফেলতে চলেছি। আর চুক্তিভিত্তিক কর্মচারীদের অবস্থা দিনকে দিন যে ইনফ্লেশন যে হারে বাড়ছে, তাতে করে তাদের খারাপ পরিস্থিতি আসছে। কারণ তাদের যে পরিমাণ বেতন দেওয়া হয় তাতে করে এই মূল্যবৃদ্ধির বাজারে টিকে থাকাটা প্রায় কঠিন ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। পাশাপাশি কাজের চাপ, প্রত্যেকটা দপ্তরে মানে সাফিসিয়েন্ট স্টাফ নেই, যে কারণে প্রচুর পরিশ্রমও করতে হচ্ছে। তার উপরে কিন্তু সংসার চালানোর উপযুক্ত বেতনটুকুও নেই, যে কারণে তাদের কিন্তু দিন দিন কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। তার উপর যদি এই সামান্য বেতনটিও সময়ে না পাওয়া যায়, তাহলে কি পরিস্থিতি দাঁড়াতে পারে? আর তারই জলজ্যান্ত উদাহরণ হচ্ছে পৌরসভা অফিসের কর্মীদের। বড়দিনের সকালেও কিন্তু বকেয়া বেতনের দাবিতে তারা অবরোধ করেছে। পূর্বেও অনেকবার অবরোধ করেছে, বিশেষ কিছু কাজ হয়নি। বড়দিনের সকালে বকেয়া বেতনের দাবিতে পথ অবরোধ করেছে হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মীরা। দু মাস ধরে তাদের বেতন হয়নি, আর তাই তারা কিন্তু অভিযোগটা তুলেছে। অস্থায়ী কর্মীরা কাজ বন্ধ করে দিয়েছে। পুরসভা কিন্তু যে পরিষেবা পুরোপুরি শিখে উঠেছে, কারণ যে কাজগুলো তারা করতো টোটাল বন্ধ করে দিয়েছে তারা, যে কারণে পৌরসভার যে পরিষেবা সেটা কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। চুঁচুড়ার তৃণমূল বিধায়ক আশ্বাস দেওয়ার পর কিন্তু অবরোধটা উঠেছে। বেতনের দাবিতে পথ অবরোধ, দু মাসের বকেয়া বেতন। পুর কর্তৃপক্ষ থেকে শুরু করে তৃণমূলের বিধায়ক সকলেই দিয়েছেন আশ্বাস, কিন্তু কাজের কাজ তো হয়নি। তাই বড়দিনের সকালে চুঁচুড়ায় পথ অবরোধ করেছেন হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মীরা। বুধবার সকাল আটটা থেকে চুঁচুড়ার পিপুলপাতি মোড়ে শুরু হয়েছিল অবরোধ। অস্থায়ী পুরকর্মীদের দাবি, দু মাস ধরে বেতন পাওয়া যাচ্ছে না। মঙ্গলবার পুর কর্তৃপক্ষ আশ্বাস দিলেও অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। পুরসভার অস্থায়ী পুরকর্মী মিতা রাজবংশী উনি বলেন, কাজ করেছি যে মঙ্গলবার আমাদের মাইনে দেবে, কেক কিনতে পারবো, খেতে পারবো। আজ আমাদের পেটে লাথি মারল। কে আমাদের জন্য আছে? এমএলএ বলছে আমি, কাউন্সিলর বলছে আমি, সবাই বলছে আমি, অথচ কেউই নেই আমাদের জন্য। খবর পেয়ে বিক্ষোভকারীদের সঙ্গে দেখা করতে যান চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। সেই সময় কয়েকজন অস্থায়ী পুরকর্মীর অ্যাকাউন্টে টাকা ঢোকে। এই ঘটনায় ব্যাংকের ঘাড়ে দায় চাপিয়েছেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। তিনি বলেন, ব্যাংকের প্রবলেম ছিল, এটা রিজার্ভ ব্যাংকের ফল্ট। এদের মাইনে ঢুকতে আরম্ভ করেছে, মাইনে কাটা হলে আমি ব্যাপারটা দেখব। অস্থায়ী পুরকর্মীরা কাঠগড়ায় তুলেছেন পুর চেয়ারম্যানকে। অস্থায়ী পুরকর্মী রাধেশ্যাম কংসবণিক উনি বলেন, পুরসভার চেয়ারম্যানেরই যত রকম টালবাহানা, আমাদের নিয়ে ছিনিমিনি খেলছে। আমাদের যদি সময় মতো বেতন না হয় তাহলে সেটা সহজে উঠবে না।
নিয়মিত বেতন না পেলে ভবিষ্যতে পুরো পরিষেবা অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন হুগলি চুঁচুড়া পুরসভার অস্থায়ী কর্মীরা। এদিকে দলীয় কোন্দলের জেরে কার্যত অচলাবস্থা গোঘাটের তৃণমূল পরিচালিত কুমারগঞ্জ পঞ্চায়েতে। অভিযোগ, পঞ্চায়েতে জানি না সদস্যদের একাংশ। এবার গ্রামে ঘুরে ঘুরে তৃণমূলের উপপ্রধান এবং অন্যান্য সদস্যদের বিরুদ্ধে মাইকে প্রচার করালেন তৃণমূলেরই পঞ্চায়েত প্রধান। পাল্টা জবাব দিয়েছেন উপপ্রধান এবং বিরোধীরা। আপনারা জানেন, চুঁচুড়া পুরসভায় হ্যাঁ কিছুদিন আগেও একটা অবরোধ হয়েছিল, তারও কিছুদিন আগে একটা অবরোধ হয়েছিল, আমি ভিডিও বানিয়ে আপডেট দিয়েছিলাম। অস্থায়ী কর্মচারীরা বেতন দু তিন মাস না পেয়ে কিন্তু কাজ করা বন্ধ করে দিয়েছিল, যে কারণে পুরো আবর্জনা স্তূপ হয়ে গিয়েছিল চুঁচুড়া শহর, যেখানে রাস্তায় রাস্তায় জঞ্জাল পড়ে থাকছিল, পরিষ্কার কেউ করছিল না, তারা অবরোধ করেছিল কাজে। সুতরাং নোংরা আস্তাকুর হয়ে যাচ্ছিল শহরটি, গন্ধে মানুষ পথে বেরোতে পারছিল না। যদিও আশ্বাস পেয়ে তারা বেতন পাওয়ার আশ্বাস পাওয়ার পর তারা কিন্তু কাজ শুরু করেছে বলে শোনা যাচ্ছে। এই যে পরিস্থিতি, এখন বর্তমানে চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মীরা বেতন পাচ্ছেন বলে শোনা যাচ্ছে, কাজ শুরু করে দিয়েছেন হয়তোবা। এরকমই আপডেট পেতে অবশ্যই চোখ রাখবেন, আর এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন।